আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি Sharif Uddin আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার। সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার, এই অধ্যায়টি আমরা আজকের এই ভিডিওতে পড়ব। আমরা আজকের এই ভিডিওতে একদম গুছিয়ে তোমাদের জন্য একটা আমরা PDF সাজিয়েছি, যেটা আমরা ক্লাস শেষে তোমাদেরকে দিয়ে দেবো। অর্থাৎ এই অধ্যায় থেকে যে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো নিয়ে এই অধ্যায়টি, এই ভিডিওটি সাজানো হয়েছে। এটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা নতুন আছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা শুরু করো। আমরা কথা বাড়াবো না, চলো শুরু করি। হ্যাঁ, আসো দেখো, অধ্যায়ের নাম কি? অধ্যায়ের নাম হলো শক্তির ব্যবহার। শক্তির ব্যবহার, এটা হলো আমাদের অধ্যায়ের নাম। গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ যে সকল টপিকগুলো আমাদের পড়তে হবে সেই সকল টপিকগুলো কি কি? প্রথমত দেখো কি আছে, কাজ, ক্ষমতা, শক্তি, এই টপিকগুলো পড়তে হবে। মাত্র চারটা টপিক পড়লেই কিন্তু এই অধ্যায়টা কমপ্লিট হয়ে যাচ্ছে। শক্তির বিভিন্ন রূপ, শক্তির রূপান্তর, পরবর্তীতে আছে হলো নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য শক্তি। তো অধ্যায় শুরু করার আগে প্রথমত আমাদের কাজ কি সেইটা বোঝা দরকার। কারণ হলো আমরা দেখো এই অধ্যায়েও কিন্তু এই চারটা টপিক পড়বো, কাজ, ক্ষমতা, শক্তি, শক্তির বিভিন্ন রূপ, শক্তির রূপান্তর, নবায়নযোগ্য অনবায়নযোগ্য শক্তি। এর মধ্যে প্রথমতই আছে হলো কাজ। কাজের সংজ্ঞা আছে, দেখো সংজ্ঞাতে কি লেখা, যখন কোনো, আচ্ছা আমি এখানে রেক্টেঙ্গেল নেই তাহলে সুন্দর হবে। দেখো কি বলছে, যখন কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয়, বল প্রয়োগ করে সেটিকে সরানো হয়, তখন সেখানে কাজ হয়। অর্থাৎ কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলাম, বল প্রয়োগ করে যদি সরানো হয়, ধরো এই যে আমার হাতে একটা ফোন আছে, তো এটাকে আমি যদি বল প্রয়োগ করি তখনই তো এখান থেকে এখানে সরতেছে। আমি যদি আরেকটু সহজে বোঝাতে চাই তাহলে দেখো, ধরো এখানে আমার একটা বই আছে, তো এখন এই বইটাকে যদি আমি সরাতে চাই, আশা করি দেখা যাচ্ছে, দেখো সরাতে চাচ্ছি, তো বল প্রয়োগ করে সরাইলাম, সরানোর ফলেই মাত্র আমার হলো কাজ হলো। আশা করি কাজ বোঝাতে পারছি। সহজ ভাষায় দেখো, যদি তুমি একটি চেয়ারে ঠেলে সামনে নিয়ে যাও তাহলে তুমি চেয়ারটিকে সরিয়েছো, বল প্রয়োগ করেছো, অর্থাৎ তুমি কাজ করেছো। কাজের সূত্র, তো কাজের সূত্র এখানে লেখা আছে, দেখো কি লেখা আছে, যে কাজ সমান সমান বল ইন্টু সরণের পরিমাণ। কাজ মানে হলো বল গুণন সরণের পরিমাপ। এর একক, কাজের একক মনে রাখবা, কাজের একক হলো জুল। ওকে, তারপর আসে হলো শক্তি। আমি একটু কালারটা চেঞ্জ করতে পারি, তো কালারটা দেখো চেঞ্জ করলাম। সংজ্ঞা, যে টান বা ধাক্কার মাধ্যমে কোনো বস্তুর গতি বা আকার পরিবর্তন হয় তাকে বলা হয় শক্তি। অর্থাৎ যে ধাক্কা বা টানের মাধ্যমে, যে ধাক্কা বা টানের মাধ্যমে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হলো তাকে বলা হয় শক্তি। এখন যদি তোমাকে আমি এরকম বলি, দেখো শক্তিটা বোঝার জন্য দেখো ওইখানে যদি একটা উদাহরণ আছে, তুমি একটু এটা দেখতে পারো যে আমি কি করলাম, ধাক্কার মাধ্যমে বস্তুর অবস্থান পরিবর্তন করলাম, এটাই হলো, এই যে ধাক্কাটা দিলাম, এটাই হলো বল বা শক্তি। এখানে সহজ ভাষায় লেখা আছে, দেখো কি আছে, তুমি দরজা ঠেলে খুললে তুমি সেখানে বল প্রয়োগ করেছো, রাশি জোরে টানলে সেটা হলো একটা বল বা শক্তি। তো এর এর একক হবে, দাঁড়াও এখানে একটা মিস্টেক হয়েছে, তো শক্তির একক জুল হবে, সরি এখানে আমি একটু একটু মিস্টেক আছে, দাঁড়াও, তো সরি এটা একটু ওয়েট, এটা হবে না, হ্যাঁ এটা হবে না। তো শক্তি হলো যেটার মাধ্যমে হলো অবস্থা আকার পরিবর্তন হয়, সেটা হলো, এখানে বল শব্দটা থাকবে না, সেটা হলো শক্তি। ধাক্কা বা টানের মাধ্যমে অবস্থার পরিবর্তন হয় সেটা হলো শক্তি, হ্যাঁ সেটা হলো শক্তি। তো শক্তির একক হলো এটাই, শক্তির একক হলো এটাই, যে এখানে যেটা আছে শক্তির একক, এটা হলো কাজের একক যেটা, শক্তির একক সেটা। আসো ক্ষমতাতে আসো, ক্ষমতা, হ্যাঁ ক্ষমতা। তো ক্ষমতা কি, একক সময়ে যে পরিমাণ কাজ করা হয়, একক সময়ে যে পরিমাণ কাজ করা হয় সেটাই হলো ক্ষমতা। সহজ ভাষায় যদি তুমি 1 মিনিট একটি ইট তুলো, তাহলে তোমার বন্ধু যদি 1 সেকেন্ডে তুলে তাহলে কার ক্ষমতা, তাহলে তোমার বন্ধুর কিন্তু ক্ষমতা বেশি। দেখো ক্ষমতা হলো যে একক সময়, একক সময় মানে হলো যে কোন কাজকে সময় দ্বারা ভাগ, একক সময়ে যে পরিমাণ কাজ করা হয় সেটাই হলো ক্ষমতা। দেখো ধরো 1 সেকেন্ডে একটা কেউ কাজ করলো, সে অর্থাৎ কাজের ক্ষমতার ক্ষেত্রে সে কাজটাকে সময় দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা সূত্র দেখো, সূত্র এখানে আছে, সূত্র ক্ষমতা সমান সমান কাজ গুণন সময়, একক হলো ক্ষমতার একক হলো ওয়াট, মনে রাখবা ক্ষমতার একক হলো ওয়াট। এখানে তুলনামূলক চার্ট দেওয়া আছে, হ্যাঁ তোমাকে তুলনামূলক চার্টটা দেখবা, এখানে একটু মিস্টেক আছে, এই মিস্টেকটার জন্য সরি। এখানে এটাও হবে জুল, হ্যাঁ এটা হবে জুল।
আচ্ছা জুল না, এটা তোমরা হলো নিউটন হিসেবে ব্যবহার করা যেতে পারে শক্তিটাকে, শক্তি ফোর্স, হ্যাঁ তোমরা এটাও নিউটন হিসেবে ব্যবহার করতে পারো তোমরা। ওকে, আচ্ছা ঠিক আছে। উদাহরণ দিয়ে যদি বুঝতে চাই, এখানে উদাহরণ দিয়ে বোঝানো আছে, এটা দেখে নিও। আচ্ছা পরবর্তীতে আসো, শক্তির বিভিন্ন রূপ। শক্তির বিভিন্ন রূপ, যে শক্তি আমরা জানি শক্তি এক রূপ থেকে আরেক রূপে রূপান্তর করা যায়, শক্তিকে কখনো সৃষ্টি বা বিনাশ করা যায় না, সৃষ্টি বা ধ্বংস করা যায় না। বলা হয়, বিজ্ঞানীরা বলেন যে পৃথিবীর সৃষ্টিতে একদম আদিতে যে পরিমাণ শক্তি ছিল এখনো সেই পরিমাণ শক্তি আছে, বরং শক্তির কেবলমাত্র রূপান্তর হয়। যেমন ধরো এই যে লাইট জ্বলতেছে, এখানে লাইট জ্বলতেছে, হ্যাঁ, তো এই যে লাইট জ্বলতেছে, এই লাইটের যে বিদ্যুৎটা ছিল, বিদ্যুৎ শক্তিটা মূলত এই লাইটের মধ্যে আলো এবং তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে। সেই বিদ্যুৎ শক্তিটা মূলত রাসায়নিক শক্তি থেকে উৎপাদন হয়েছে, অথবা বায়ু শক্তি থেকে উৎপাদন হয়েছে, বা পানির যে গতিপ্রবাহ আছে সেটাতে উৎপন্ন হয়েছে, এভাবে রূপান্তরিত হয় মাত্র। আচ্ছা, শক্তির বিভিন্ন রূপ, প্রথমত আছে হলো তাপ শক্তি। তাপ শক্তি কি? প্রথমত হলো তাপ শক্তি, যে এখানে উদাহরণ আছে রোদ, চুলা, রোদ, হিটার, এগুলো হলো তাপ শক্তির উদাহরণ। আলোক শক্তি, আমরা হলো আলো থেকে আলোক শক্তি পাই। তারপর দেখো ধ্বনি শক্তি বা শব্দ শক্তি যাকে বলা হয়, কম্পনের মাধ্যমে শব্দ তৈরি হয়। আচ্ছা, এটাকে আরেকটু যদি ছোট করে নিই তাহলে, হ্যাঁ। তারপর দেখো বিদ্যুৎ শক্তি, আমরা তারের মাধ্যমে ঘরে যে বিদ্যুৎ আসে সেটা হলো বিদ্যুৎ শক্তি। তারপর আসে দেখো গতি শক্তি। আচ্ছা, তারপর দেখো গতি শক্তির পরে আছে হলো স্থিতি শক্তি, এগুলো তোমরা একটু দেখে নিও, আমি তো পিডিএফটা দিয়ে দিব। তারপর যান্ত্রিক শক্তি, রাসায়নিক শক্তি, পারমাণবিক শক্তি, বায়ু শক্তি বা সৌরশক্তি। আচ্ছা, পরবর্তীতে এখানে বিভিন্ন ধরনের উদাহরণ দেওয়া আছে, এগুলো দেখে নিও। শক্তির রূপান্তরের গুরুত্ব, তো শক্তি রূপান্তরিত গুরুত্ব কি, কেন প্রয়োজন? দেখো, শক্তি আমাদের দৈনন্দিন জীবনে আলো, শক্তি, তাপ সবই শক্তির রূপান্তরের মাধ্যমে পাই। শক্তি সৃষ্টি বা ধ্বংস হয় না, শক্তি কেবলমাত্র এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তরিত হয়। শক্তির সংরক্ষণশীলতা, তো এটাই শক্তির সংরক্ষণশীলতা, যে শক্তির সৃষ্টি বা ধ্বংস নয়, বরং এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ যে শক্তির সংরক্ষণশীলতা, এটা খুবই গুরুত্বপূর্ণ শক্তির সংরক্ষণশীলতা, যে শক্তি ধ্বংস করা যায় না, শুধু এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায় মাত্র। এখানে কয়েকটা উদাহরণ আছে, এগুলো দেখে নিবা। আর নবায়নযোগ্য শক্তি, তো নবায়নযোগ্য শক্তি কোনগুলো? যে সকল শক্তির উৎস প্রাকৃতিকভাবে তৈরি হয় বারবার ব্যবহার করা যায় সেগুলো হলো নবায়নযোগ্য শক্তি। যেগুলো বারবার ব্যবহার করা যায় সেগুলো নবায়নযোগ্য শক্তি। উদাহরণ আছে এখানে সূর্য শক্তি, বাতাস, বায়ু শক্তি, পানি বা জলশক্তি, গাছপালা, জৈব পদার্থ, বায়োমাস যাকে বলা হয়, ভূতাপীয় শক্তি বা জিওথার্মাল, এগুলো হলো এই যে নবায়নযোগ্য শক্তি আছে, এই নবায়নযোগ্য শক্তির উদাহরণ। এখানে সুবিধা এবং অসুবিধা আছে। দেখো সুবিধা কি, পরিবেশ বান্ধব, বায়ু দূষণ হয় না, শেষ হয়ে যায় না, স্থায়ীভাবে ব্যবহার করা যায়, গ্রামীণ এলাকায় সহজে বসানো যায়। আচ্ছা, যেমন সোলার প্যানেল, এটা হলো একটা নবায়নযোগ্য শক্তির উৎস। পরবর্তীতে অসুবিধা আছে, অসুবিধাটা তোমরা পড়ে নিবা। আসো তারপরে অনবায়নযোগ্য শক্তি, পৃথিবীর শক্তি সীমিত, একবার ব্যবহার করলে শেষ হয়ে যায়। এগুলি হলো যেগুলো হলো শক্তি সীমিত, ব্যবহার করলে শেষ হয়ে যায়, সেগুলো হলো অনবায়নযোগ্য শক্তি। উদাহরণ আছে পেট্রোল, ডিজেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক জ্বালানি, এগুলো। সুবিধা আছে, কিছু অসুবিধা আছে, দেখে নেবা সুবিধা অসুবিধা। ভিডিওটা আমি এভাবে শেষ করে দিলাম। আশা করি বুঝতে পারছো। আর বুঝতে না পারলে সমস্যা নাই, তোমরা যেটা করবা, আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হবা, দেখাই আমি তোমাদেরকে। তো ফেসবুক গ্রুপে ফেসবুকে যাবা, যাওয়ার পর হলো লিখে সার্চ করবা, আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট। দেখো ফেসবুকে যাবা, ফেসবুকে গিয়ে হলো সার্চ করবা Pathon লিখে PATHON, হ্যাঁ Pathon লিখে এন্টারে চাপ দাও। তারপর যে গ্রুপটা আসবে সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা, যেখানে যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাদেরকে হলো সেই সমস্যাটা দেখাবা। আসতেছে না, আমার হয়তো বা একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, তো তোমরা হলো সেখানে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেই লিংক থেকে তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিও। আজকের মতো এই পর্যন্ত। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, এবং কোনো ভুল বা কোনো কিছু না বুঝতে পারলে সেটা কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শেষ হয়েছে, তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। আমি দুইটা বই পড়তেছি, তো তোমাদেরকে একটু পরামর্শ দিব। দেখো, একটা বই, বইটার নাম হলো আর রাহিকুল মাকতুম, লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী। তোমাদেরকে বলবো যে এই বইটা পড়ার জন্য, কারণ এই বইটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আছে। তুমি অনেক অনেক কিছু জানতে পারবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আমি বলবো জীবনে একবার হলেও যদি সময় এবং সুযোগ হয় বইটাকে পড়ার জন্য আমি বলবো। এবং আমি আরও একটা বই পড়তেছি, সেই বইটার পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি।
বইটা হলো আমার একজন প্রিয় লেখক মুহাইমুন পাটোয়ারির লেখা সুদ হারাম কর্জে হাসানা একটি সমাধান। এই বইটা আসলে আমি কেন পড়তে বলবো, কারণ এই বইটা পড়লে আসলে তুমি এমন এমন কিছু জানতে পারবা যেগুলো তুমি জানো না, এবং এমন এমন কিছু আইডিয়া উনি শেয়ার করেছেন, এমন এমন কিছু সমস্যার সমাধান তিনি দিয়েছেন যেগুলো যদি সমাজে প্রতিফলিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, শোষণহীন সমাজ সৃষ্টি হবে। আমি অনুরোধ করব তোমরা যারা পারো চেষ্টা করবা বইটা পড়ার, এবং এই দুইটা বইয়ের কথাই বলছি যে দুইটা বই চেষ্টা করবা পড়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখিও ইউটিউব চ্যানেল থেকে। আর সকলের কাছে আরও একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।